বড় ইচ্ছে করে আপনাকে চেয়েছিলাম, হৃদয়ের গহীনে আপনার স্থান দিয়েছিলাম। আপনার করা প্রতিটা পাগলামি নিজের দুঃখ ভুলানোর ঔষধ ভেবে নিতাম। কবিতার ছন্দ সঠিকভাবে ব্যবহার করতে না পারলেও আপনাকে নিয়ে সুন্দর সুন্দর কবিতাও লিখতাম। অথচ সবকিছু ভুলে আপনি চলে গেলেন কোনো এক অজুহাতে। সেটাই কি ছিল আমার ভুল ধরতে পারিনি আজও। যতবারই ভুল ধরার চেষ্টা করি ততবারই মনে পড়ে আপনার সাথে কাটানো সেই দিনগুলি। মনে পড়ে সেই টঙের দোকানে দাঁড়িয়ে থাকা আমিটার জন্য আপনি ছুটে আসতেন, বৃষ্টি বিলাস করে কত শত আবেগ প্রকাশ করতেন। আচ্ছা, আপনি কি সেইগুলি ভুলে গেলেন? আর ভুলে গেলে কিভাবে ভুলে গেলেন? আমি যে শত চেষ্টা করেও ভুলতে পারি না। আমার যে শুধু আপনাকে মনে পড়ে, আর মন বলে আপনি প্রাপ্তি'তে না থাকলেও উৎসর্গে রয়ে গেলেন।